জল দাও। হ্যালো এভরিওয়ান, আসতে রে, আমি ব্লগ স্টার্ট করছি। Hello everyone, good morning, welcome back to my channel. তো বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এখন দেখো রেডি হয়েছি, কারণ বউ আসছে, বউকে বরণ করা হবে, আর মাও এদিকে রেডি হয়ে গেছে। তো আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আর সকালবেলার দিকে একটুখানি ঘুমিয়েছিলাম, চোখ মুখের অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, এগুলো ইগনোর করো। তো চলো এখন বউকে বরণ করা হবে, আসছে অলরেডি, অনেকটাই চলে এসছে। আর মাও রেডি হয়ে গেছে, বাকিরা রেডি হয়েছে। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে সবাইকে দেখাচ্ছি। এদিকে মামিমা, দুজন মামিমা রেডি হয়েছে, পুচকিরা রেডি হয়ে গেছে। কোথায় শাঁখটা বসছে।
এই যে দেখছো এত রিচুয়ালস, এত কিছু যে হবে, এই সমস্ত কিছু আমি আর আমার দুই বোন, আমরা তিনজন মিলেই প্ল্যান করেছি। আমার বাড়িতে কেউ কোনো নিয়ম রিচুয়ালস নিয়ে মাথা ঘামায় না। তো এইদিকে আলতার থালাটা রেডি করা হয়েছে। তারপর আমি যেই গলার হারটা দেবো তো ওটাও বের করেছি, কারণ বউ ঢুকলে তারপর একসঙ্গে আশীর্বাদ করে দেবো সকালবেলা। আর আমি এদিকে ওই তোমার থালাটা মানে যেটা দিয়ে আশীর্বাদ করবে তো ওটাতে সুন্দর করে সাজিয়েছি। আর মাকে এদিকে আটপৌরে করে ওই সাদা লাল একটা শাড়ি পরিয়েছিলাম। আর এদিকে তো আরও অনেক জিনিস থাকে দিতে হয়, কিন্তু আমার ওই সব জানা নেই, যতটুকু দেখেছি। তো ওই সব দিয়ে মোটামুটি তোমার ওই ট্রেটা, মানে এটাকে কি বলে জানো, ভুলেও গেছি এখন। তো যাই হোক, ওইটাতে সাজিয়ে দিয়েছি সুন্দর করে। আর আমি এখন এই শাড়িটা পরে নিয়েছি, আর এই শাড়িটা না আমার ভীষণ পছন্দের একটা শাড়ি। তো এইটা আমার প্রেগনেন্সি টাইমেই এনেছিলাম। তো যাই হোক, এটা পরে নিয়েছি। তারপরে মা, পিসিমণি, মামিমা সবাই যে ছিল সবাই রেডি হয়েছিল। সবাইকে বলেছিলাম সুন্দর করে শাড়ি পরে রেডি হয়ে যাও। আর ওইদিকে কিন্তু বউও চলে এসছে, খবর পেয়ে গেছি। তো চলো এখন আমরা গিয়ে একদম গেটের কাছে দাঁড়াই। আর যেহেতু আমাদের এখন যে বাড়িটা, মানে যেই বাড়িতে বাবা মা থাকে, ওটা অনেকটা ভেতরের দিকে, তো এতটা দূর তো গাড়ি ঢুকবে না, তো তারা আসছে। আর আসার পরে এখানেই বরণ করা হবে, তো ওই জন্য আমরা এখানে ওয়েট করছি। আর বাকিদের অবস্থা দেখো।
শাঁখ বাজাও, শাঁখ বাজাও। ভাই দা মাথার টিকলিটা ঠিক করে দে।
আরে মাথার টিকলি।
একটা কথা বলবো, একটু এগিয়ে এসো না, কারণ ওখানে শাড়ি পড়ছে কেন রোদ তো কালো ব্রাইট।
সেটা মাঝখানে দে।
একটু এগিয়ে এসো, এগিয়ে তোমরাও এগিয়ে এসো, এগিয়ে এসো।
ওই ছাতাটা মানতো, ছাতাটা ধরতো তো, দাদার হাত থেকে ছাতাটা ধরতো। মাসি ধরো, হ্যাঁ মাসি ধরো, মাসি ধরো।
ওই তোমরা চলে, ও মাইমা চলে, আরে এ পাশে পালিয়ে এসো, রোদে দাঁড়িয়ে না, পালিয়ে এসো।
মিষ্টির প্লেট রেডি করা নেই?
রেডি করা আছে।
তো আনেনি কেন? এতজন দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, তুই পিছিয়ে, তুই পিছিয়ে, তুই পিছিয়ে।
একটুখানি মিষ্টি দিবে মা, মিষ্টি খাইয়ে পেট গুড় করছে,
না এমনি একটু মুখে ছুঁয়ে দিবে,
দু লোকেরই করছি।
বামাতে ঠিক করে ধরো,
একটুখানি সেদিকে চাপো দিয়ে, সেদিকে চাপো দিয়ে
নিয়ে দিবে।
এদিকে সরে এসো তো। হ্যাঁ এদিকে
1 মিনিট
জল দাও এবার।
তার তিন লোক পিছনে ওর।
তো বরণ করা, মিষ্টি খাওয়ানো সব কমপ্লিট হয়েছে। এবার মা আশীর্বাদ হিসেবে মানে বউতলায় যেটা দিতে হয়, বউতলায় মা নোয়া দিচ্ছে। আর কি বলতো, এই যে ভিডিও ক্লিপগুলো তোমরা এখন দেখছো, এই ভিডিও ক্লিপগুলো কোনোটা আমার ফোনে নেওয়া না, সবার কাছ থেকে, এর কাছ থেকে একটু, তার কাছ থেকে একটু, ওই রকম করে ভিডিও ক্লিপগুলো নিয়ে তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। তো যাই হোক, তারপর মা মোটামুটি ওকে নোয়া পরিয়ে, আর মাকে সব বলে বলে দিতে হচ্ছিলো, তোমরা তো দেখছো। আর সে একটু হাসছে না রে,
জেঠিমা আমার দিকে, জেঠিমা আমার দিকে, জেঠিমা। 1 মিনিট। এবার।
গান বন্ধ ছিল, তারপর তোমার যেহেতু বউ ঢুকবে, ওই যে লক্ষ্মী ঠাকুরের যে গানটা, ওই গানটা বাজছিল, ওই জন্য এখন আমি ভয়েস ওভার দিতে হচ্ছে। 29 তারিখ বিয়ে হয়েছে, 30 তারিখ রিসেপশান ছিল, তো ওই কারণে সকাল সকাল বউ চলে এসেছিলো। আর তাড়াতাড়ি করে ও তো একটু রেস্ট নেবে, তারপরে আবার পার্লার থেকে আসবে, রাতের জন্য সাজাবে। তো তারপরে কিছু রিচুয়ালস ছিল, তোমার এই কলসিতে জল ভরে রেখেছিল আমার বোনেরা, শুধু জলই ছিল আর কিছু না। তাকে তুলতে বলতে ভাই তো বুঝতে পারেনি, ভাই গিয়ে তুলছে। তো তারপর দেখলাম দুজনই তুললো, তো একটু সময় তুলেছিল, দিয়ে তারপরে নিয়ম রক্ষার্থে তো তারপরে ওটা রেখে এই যে এখন মানে বাড়িতে প্রবেশ করবে, যেমন হয় দুধ আর আলতা মিশিয়ে এই থালাটা রেডি করেছিল। এখন মানে গার্গী ঢুকবে, আর ভাই ওই মাথার উপরে মানে ওই চালের একটা ওই কি বলে ওটাকে যেন, ওটা ধরবে, দিয়ে ওই চালকে ছুঁড়তে ছুঁড়তে বাড়িতে ঢুকবে আর কি। তো এইভাবেই আমার বিয়েতে হয়েছিল, আমি দেখেছিলাম। আমি নিয়মগুলো কিছু তেমন জানি না কি হয় না হয়। তো আমার বিয়েতে যা যা হয়েছিল তো ওইগুলোই মনে ছিল, ওই তেমনটাই আয়োজন করছিলাম সবটা। তো যাই হোক, দুজন আর গার্গী তো ভীষণ কান্নাকাটি করে এসছে, এখানে এসেও কান্নাকাটি করছিল, ওই জন্য ওর চোখ মুখগুলো কেমন হয়ে আছে। তারপর বাড়ির ঠাকুরকে প্রণাম করলো। ওখানেও বোনেরা একটা মানে কী সব দিয়ে সাজিয়ে রেখেছিল ঠকানোর জন্য, মানে বৌদি ঠকাবে এখন তারা যেহেতু ছোটো ননদ, তো ওরা ঠাকুরের কাছে আলাদা করে একটা ঠাকুর বানিয়ে মানে কাপড় টাপড় ঢাকিয়ে ওই রকম করেছিল। তো ভাই ওখানে প্রণাম করেনি, ভাই বললো যে না আমার বাড়িতে একটাই ঠাকুর, ওই সিংহ, ওই যে দেখো গামছা চাপিয়ে রেখেছে, ওই জায়গাটায় করেছিল। তো যাই হোক ভাই আর ওইখানে না বললো আমার বাড়িতে একটাই ঠাকুর, তো ওখানেই আমরা প্রণাম করবো। দিয়ে প্রণাম করলো। তারপরে ওরা গেটও ধরছিল, মানে দরজা বন্ধ করে সব বোনেরা দাঁড়িয়েছিল, দরজা খুলছিল না। ওই ভিডিও ক্লিপটা আমি এখনও পাইনি, ওটা তোমাদের সঙ্গে যখন পেলে আবার শেয়ার করব। তো যাই হোক, তারপরে যেই রিচুয়ালসটা থাকে ওই দুধ উতলানো যেটা দেখতে হয়, তো ওটা রান্নাঘরে রেডি করা হয়েছে। তো ওখানে গিয়ে এখন দেখবো। আর এদিকে বাবু ঘুমোচ্ছিলো, সেও উঠে পড়েছে। এখন মা গার্গীকে মানে রান্নাঘরে নিয়ে যাচ্ছিলো ওই দুধ উতলানো দেখবে বলে। তো ওই যে নিয়মটা থাকে ওই দুধ উতলানো দেখে বলতে হয়, তো তেমনটাই করছিল। তো কি বলছিল না বলছিল তোমরাই শোনো।
জিজ্ঞেস করে কি দেখছো? এদিকে মুখ করে, উত্তর দিকে মুখ করে বসো। হ্যাঁ এদিকে সামনে বস। ভাই তো টোপর কই রে? হ্যাঁ ল্যাংটা ল্যাংটা বসাস না, বসাস না।
হ্যাঁ,
তাহলে কে প্রথম পেলো? তুই প্রথম পেলি?
এই তো দিয়ে সে পেয়েছেন।
সেটা তো তুই বলে দিয়ে দিলি।
লম্বা লম্বি
হ্যালো,
বসিয়ে দাও।
হ্যাঁ, তার হাতিটা দেখ।
এ মুকুটের শোলা।
টোপর ওইটুকুনি রাখি দিচ্ছি।
দাদা টোপরটা নিয়ে আর সেখান থেকে
আর রচনা টোপরটাকে সামনে করাও।
পাপা।
ও সে শুধু উপরে উঠেছে, সে জ্বলে থাকবে না, সে ডাঙ্গা, অত ঝামেলাই নেই, সে অত ঝুট ঝামেলাই নেই।
অত ঝামেলাই নেই, ও সে অত ঝামেলাই নেই। আমি দাঁড়িয়ে আছি, তুমি আসো তো আইসো।
না দাঁড়িয়েছে, এবার ওয়েট করছে।
আ এ এ যাচ্ছে, এ যাচ্ছে।
দেখ দেখ ভাই দেখ,
ও মুখ ফিরিয়ে পালছে, মুখ
হ্যাঁ সে আসছে,
এই গোলাপের পাপড়ি গুলো
ঘুরে ঘুরে দেখবি ঠিক যাবে।
তো সমস্ত রিচুয়ালস যা কিছু ছিল ওইগুলো কমপ্লিট করার পরে তারপর বাড়িতে আমরা যারা ছিলাম, মানে আমি, পিসিমণি, তারপর হচ্ছে মাসি, তারপর যারা যারা ছিল, তো সবাই মিলে আমরা মোটামুটি আশীর্বাদ করে দিচ্ছিলাম। আর কারণ এরপরে সে একটু ফ্রেশ হবে, একটু রেস্ট নেবে, আর আবার বিকেলবেলা মেকআপ, তারপর রাত্রিবেলা এত বড় একটা মানে যেহেতু রিসেপশান আছে।
যাই হোক, আজকের ব্লগ এখানেই এন্ড করলাম, আর বিয়ের ব্লগ এখানেই এন্ড করছি। এরপরে রিসেপশনের ব্লগ পাবে তোমরা। তো এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ব্লগটা যদি ভালো লাগে please do like, comment and subscribe. এখনও পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আর।
আরে যাবু গাড়ি যাবে।